সকলেই বোর্ডে দেখতে থাকেন আমার সঙ্গে ঘনের এক দুই এক চার এক দুই তিন চার আপনারা গুনতে পারবেন ঘোনে আমার সঙ্গে বলেন হা এ দীর্ঘ গই হা বম রশো এ দীর্ঘ গই হা আপনারা বলতে পারবে বলেন আপনি কি এর উপর কোনো ইঙ্গিত বলতে পারবেন? না। আমরা কি এর দিকে, দিকে, দিকে কথা বলতে পারবেন? জি। বলেন। বলেন।